আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি এবার ঈদ কালেকশনে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে আয়েশা সেট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি শুরুতে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন almost front and back panel মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন। এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স কোমরের দিকে অ্যাটাচ করা থাকবে ঘন কোয়ান্টিটিতে রাফেলের মাধ্যমে, দেখতেই পাচ্ছেন। এবং এই ফেব্রিক্সের নিচের দিকে আরো একটি রাফেলের লেয়ার থাকবে, দেখতেই পাচ্ছেন, যেটা অনেকটা গোলাপ ফুলের মতো, গোলাপ ফুলের পাপড়ির মতো, খুবই চমৎকার পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসটাও চমৎকার এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি আপনারা বাটারফ্লাই পেয়ে যাবেন রিং হিসেবে। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা 50, 52, 54 এবং 56, চারটা সাইজে। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট। দেখতেই পাচ্ছেন হুডির মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট থাকবে। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। দেখিয়ে দিচ্ছি চায়না শার্টিং এর লেয়ারগুলো, দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এই প্রিমিয়াম স্ল্যাব বাটনটা পেয়ে যাবেন এবং এখানে কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স দেওয়া থাকবে, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। ডাবল পার্টের নোজ মেকআপগুলো ফ্রি সাইজের হবে এবং প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে আমরা দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম ফেব্রিক্সের ওড়না হিজাব, যেগুলোর দুইটা লেয়ারেই অথেন্টিক চায়না শার্টিংটা আমরা রেখেছি, দেখতেই পাচ্ছেন। হিজাব সহ সম্পূর্ণ এই গর্জিয়াস হুডি সেট, তার পাশাপাশি এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলে আমরা এই আয়েশা সেটটা এবারের ঈদ কালেকশনে আপনাদের দিচ্ছি মাত্র 2200 টাকায়। পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।